নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের ব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি তোমাদের একটু মিষ্টিমুখ করাতে। একটা খুব সহজে তৈরি, ঘরে কয়েকটা থাকা উপকরণ দিয়েই তোমরা এই মিষ্টিটা তৈরি করে ফেলতে পারবে। এই মিষ্টিটা আমি কিভাবে বানাই চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই আমি নিয়ে নেব 1 কাপ সুজি। এরপর আমি নিয়ে নেব 150 গ্রাম গুঁড়ো দুধ। আর যে কাপে সুজি নিয়েছিলাম সেই কাপ মেপেই আমি 1.5 কাপ চিনি নিয়ে নেব। খানিকটা নারকোল নিয়ে নেব, সেগুলোকে এরম ছোটো ছোটো করে কেটে নেব। তোমরা কুড়িয়েও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর তার সঙ্গে নিয়ে নেবো একটু ছোটো এলাচ। এরপর আমি নিয়ে নেব একটা মিক্সিং জার। এই মিক্সিং জারের মধ্যে আমি এই নারকোলটা আর ছোটো এলাচটা দিয়ে বেটে নেব। নারকোলের পরিমাণটা তোমরা কম বেশি দিতে পারো, কোনো অসুবিধা হবে না। এইভাবে আমি নারকোলটাকে বেটে নিয়েছি দেখো। এইবার আমি 4 পিস পাউরুটি নিয়ে নেব। পাউরুটির ধারগুলো আমি কেটে নিয়ে শুধু মাঝখানটুকু নিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা পাশে না থাকলে আমি কিন্তু এগোতে পারবো না, তাই তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। আমি মিক্সিং জারটা আবার নিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে পাউরুটিগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দেবো, দিয়ে এটাকেও আমি গুঁড়িয়ে নেব। এবার গ্যাসে আমি একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি। খানিকটা গুঁড়ো দুধ রেখে দিয়ে বাকি দুধটা আমি এর মধ্যে দিয়ে গুলে নেব। তবে তোমরা চাইলে লিকুইড দুধ ইউজ করতে পারো, তবে দুধটা কিন্তু একটু ঘন করে নেবে। একটা ফ্রাইং প্যান নিয়ে নেব, তার মধ্যে আমি যে দুধটা গুলেছি তার থেকে খানিকটা দুধ আমি দিয়ে নেব। এইবারে যে সুজিটা নিয়েছিলাম সেই সুজিটাও দিয়ে দেবো। দিয়ে অনবরত নাড়তে থাকবো, তা নাহলে সুজিটা কিন্তু ডেলা পেকে যাবে। আবার অল্প একটু দুধ অ্যাড করব। এইভাবে বারে বারে দুধটা আমি অ্যাড করব। যে চিনিটা নিয়েছিলাম সেই চিনিটাও ঢেলে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। নাড়াটা সমানে নেড়ে যেতে হবে, তা নাহলে ডেলা পাকিয়ে যাওয়ার ভয় থাকে। আঁচটা কিন্তু একদম সিম করে রাখতে হবে। যে নারকোলটুকু নিয়েছিলাম নারকোলটাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আবার নেড়ে নেবো। ক্রমশ নাড়তে থাকতে হবে। এই মিষ্টিটা তোমরা ঘরে অবশ্যই বানিয়ে খেও, খুব সহজে আর কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করা যায় বলে তোমাদের কোনো অসুবিধা হবে না এটা তৈরি করতে। যে পাউরুটির গুঁড়োগুলো নিয়েছিলাম আমি, গুঁড়োটা আমি দিয়ে নেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। নিয়ে আবার আমি দুধ একটু অ্যাড করে দেবো। দুধটা বারে বারে অ্যাড করে দিতে হবে। আর আঁচটা সিম করে এটাকে আস্তে আস্তে শুকোতে হবে, তাহলে মিষ্টিটা খেতে খুব স্বাদ হবে। যে গুঁড়ো দুধটা আমি রেখেছিলাম সেই গুঁড়ো দুধটুকুনও আমি মধ্যে দিয়ে নেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ক্রমাগত নাড়তে থাকবো, নেড়ে এটাকে শুকিয়ে নেব। মোটামুটি অনেকটাই শুকনো হয়ে গেছে, আর একটু শুকোলেই আমি নামিয়ে নেব। দেখো আমার পুরোটাই শুকিয়ে গেছে। এইবার আমি একটা প্লেটে ঘি মাখিয়ে রেখেছিলাম, তার মধ্যে মিশ্রণটাকে পুরো ঢেলে দেবো। ঢেলে দিয়ে এটাকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে একটু ভালো করে মেখে নেব। নিয়ে এর ওপরে আমি একটা চৌকো মতো প্লেট দিয়ে নেবো, দিয়ে এটাকে চাপ দিয়ে শেপ করে নেবো। আমি চৌকো চৌকো পিস করব, তাই চৌকো প্লেটটা নিয়ে নিয়েছি। এইবারে এগুলোকে আমি একদম লম্বা করে করে কেটে নিয়ে তারপর চৌকো করে পিস করে নেব। বন্ধুরা, রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। একটু কিশমিশ দিয়ে আমি এটাকে গার্নিশ করে নেব। সবাই ভালো থেকো, সুস্থ।